এই যে আজকে আমরা খিচুড়ি বাগামো ছাদের উপরে, নগদেই জ্বালাই দিলাম আগুন। মুগ ডালটাকে আগে আমরা একটু ভেজে নেব, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। মুগ ডালের কালার চলে এসেছে এবং খুব সুন্দর একটা স্মেল বেরোইছে। নামাই।
ডাইলগুলার ভাজতে গিয়া আমরা অনেকগুলা তেল দিছি, তাই তেলগুলা যাতে উপরে না উঠে তাই চারপাশে ডালগুলার ছড়াই দিলাম, মাঝখানে তেলটা জমা হয়ে গেল।
এই যে আমরা এখন ডালটা নামাই এলাম, সম্পূর্ণ ডালটাই। এই যে আমাদের আজকের মেন বাবুর্চি লিখন মাহমুদ। এই যে আমরা সুন্দর মতো ডালটারে, ভাজা ডালটারে যে উঠাই নিতেছি সুন্দর মতো, সুন্দর একটা স্মেল চলে আসছে অলরেডি। মাংসটা ম্যারিনেশন করে নিছি।
ফুটন্ত তেলেতে আমরা মাংসগুলা ছেড়ে দিলাম, ছাইড়া খুব সুন্দর করে লাড়াচাড়া করে ভাইজে লমু, যাতে করে কোনো গন্ধ না আহে। আর একটা কথা মনে রাখবেন, খিচুড়ির মধ্যে যদি মাংস ভাইজে না লন তাহলে কিন্তু মাংসের অস্তিত্ব খুঁজে পাইবেন না। গরম তেলে কিন্তু আমরা মাংসটা গোলারে ভালো করে লাড়াচাড়া দিয়ে লইতাছি, যাতে করে নিচে লাইগা না যায়।
এখনকার যে তেলটা হইছে না পুরাই
মাখো মাখো,
এইভাবে তেল না হলে আসলে মাংস ভাইজা রান্না করে মজা হয় না।
পুরাই মাখো মাখো। মোহিত তুই
এই যে অলরেডি মাংসটা আস্তে আস্তে ভাজা হয়ে যাচ্ছে।
ফুটন্ত তেলে পেঁয়াজগুলো দিয়া ভালো করে লাইরা চেড়ে লইতাছি। ভালো করে লাইরা চেড়ে না লইলে নিচে কিন্তু লাইগা যাবো, আর লাইগা গেলে কিন্তু খাইতে মজা লাগবো না। ভালো করে লাইরা চেড়ে দিতেছি, লাইরা চেড়ে দেওয়ার লগে আমরা দিয়ে দিতেছি কাঁচামরিচ। কাঁচামরিচ এখনই দিয়ে দিতেছি যাতে সুন্দর করে ফাইটটা ফুইটটা যায় এবং খুব সুন্দর করে ঝাল হয়।
ভাই ওই মোবাইল থয়ে গেছিলাম।
ঝালটা যদি খিচুড়িতে কম হয়,
নরম করে কেমনে জানি
পেঁয়াজ নরম করবো, পেঁয়াজ খালি জাল দিতে হইব, জাল জাল আর লাড়ার উপরে রাখতে হইব, লাড়ার উপরে।
পেঁয়াজগুলো যখন লাড়াচাড়ার কারণে নরম হয়ে যাবো তখন আমাকে মশলাগুলো দিয়ে দিতে হইব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া,
কেন না হ্যাঁ নাই
লড়াও লড়াও লড়াও
ধইনার গুঁড়া, জিরার গুঁড়া, এইগুলো দিয়ে ভালো করে লাড়তে হইব। লগে দিতে হইব আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, এইগুলো দিয়ে আরও ভালো করে লাড়তে হইব।
কাকা, লাড়া দে লাড়া দে।
আমাকে খিচুড়িটার স্বাদটা যাতে আর একটু বেশি হয় এর লিগে আমরা কিন্তু দিয়ে দিছি মুরগির মশলা। যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু অনেক সবজি পাওয়া যায়। আমরা দিচ্ছি আজকে গাজর, দিয়া দিছি মিষ্টি কুমড়া, দিছি কিছু নতুন আলু। এইগুলা দিয়ে খুব সুন্দর করে লাড়তে চাটতে হইব, কারণ সবজিটা একটু সিদ্ধ না হলে কিন্তু খায়া মজা লাগবে না। এর লেগে কিন্তু ভালো করে লাড়তে চাট, ভালো করে না নাড়লে নিচে দেখা যাবো লাইকা যাবো, লাইকা গেলে কিন্তু জিনিসটা খাইতে মজা হইব না। যেহেতু শীতের সবজি, সবজি কিন্তু খুব খাইতে মজা লাগে। আমরা কিন্তু এখন ওই যে যেহেতু রাত হয়ে গেছে তাই আর দেরি করতেছি না, নগদে দিয়ে দিতেছি। ওই যে আগের থেকে বাইজা রাখছিলাম ডাইলগুলা, ডাইল দিবার গিয়া মোহিত যে কাহিনী করছে, লাইরা চাইরা এমনি এমনি দিতে দিতে অনেক দেরি করে লাইছে। আসলে ও প্রথম তো এতগুলো ডাইল দিছে, এর লেগে ও কনফিউশনে পড়ে গেছিলো কেমনে ডাইলগুলো দিব, কেমনে ডাইল দিলে সবগুলো ড্যাগের ভিতরে যাইব।
ডাইলগুলো দেওয়ার পরে ভালো করে লাড়তে চাড়তে হবো, না লাড়লে কি দেখা যাবো কি বোনাটা নিচে লাগে যাবো, আর লাগে গেলে কিন্তু একটা খুব খারাপ গন্ধ হয়, যে গন্ধটা কিন্তু আমার খাইতে ভালো লাগবে না। এর লিগে বেশি বেশি লাড়তে চাড়তে হবো, লাড়ার উপর রাখতে হবে। নিচে যাতে লাইগা না যায় তার লিগে আমরা কিন্তু হালকা একটু পানি মেরে লইছি। পানি মেরে লওয়াতে কি হয়েছে, অনেক পরিমাণ বাড়ছে। এখন আমরা বালতি ভরে পানি দিয়ে সুন্দর করে ঢাইকা দেবো। ঢাইকা দিয়ে পাক্কা 20 মিনিট পরে এটার উঠাম, উঠাইলে দেখবেন খিচুড়িটা হয়ে গেছে। তারপরে ঝরঝরা করার লিগে একটু লেটাটা করার লিগে আমরা সুন্দর করে দমায় ফেলায় রাখলাম। 5 মিনিট দমায় ফেলায় রাখে উঠে সুন্দর করে খেলাম।